ওই বলছে আড়াইশো গ্রাম স্বর্ণ, যেটা আসলে আমি দেই নাই। বাংলাদেশি মানে তো পাঁচ দশ লাখ টাকার নিচে কাবিনের নিচে বিয়েই করে না।
মসজিদে আসছি বিয়ে পড়তে। তো এই হলো মসজিদের কক্ষ। আর এখানে আসলে এই মোল্লা যে নাকি আমাদের বিয়ে পড়বো, যার মুখে কোনো দাড়ি নেই, তো তারা আমাদের সাক্ষী। তো মসজিদটা আসলে অনেক বড়, পাহাড়ের মাঝখানে মসজিদ করা হয়েছে, অনেক বড় স্টেডিয়ামের মতো। এর আশেপাশে কনস্ট্রাকশনের কিছু সাইট আছে। তো এই এই মসজিদের ভেতরেই একটা মাজার আছে, কিসের মাজার আসলে আমি জানি না। তো মাজারের সামনে গিয়ে দেখলাম মানুষরা দেন ওই দেয়ালে চুমু খায়, নামাজ পড়ে মসজিদের সামনে গিয়ে।
Uh, religion marriage.
আমরা আসলে আজকে মসজিদে গিয়ে বিয়ে করে আসছি এখন।
Yes.
তো বড় ভাই ওই এখানে একজন বিয়ে করতো, তাকে নিয়ে গেছিলাম, তাকে নিয়ে গেছিলাম। তো সে আর ও আমি আর সে তার সাক্ষী ছিল। মসজিদে বিয়ে করলাম। মসজিদে বিয়ে করার সময় একটা জিনিস খেয়াল করলাম যে ওদের যে মোল্লা, ওদের নিজেরই দাড়ি নাই, মুখে দাড়ি। তো ইন্টারেস্টিং লাগলো, তারা ইসলামের দোয়াটা পরে আসলে সবকিছু করে দিল। তো তারাও একটা সার্টিফিকেট দিছে, তো ওই তাকে পঁচিশ মানাত দিতে হয়েছে মোল্লাকে। এটাকে মোল্লা কাবিন বলে। বাংলাদেশে যেমন মোল্লারা একদম রেজিস্ট্রেশন করে, মানে সরকারি কাগজপত্র মোল্লারা যেমন করে, কিন্তু এখানে সেমন হ্যাঁ এখানে এমন না। এখানে মোল্লারা একটা করতে হয়, মসজিদে একটা বিয়ে করতে হয়, দেন সরকারিভাবে একটা করতে হয়। সরকারিভাবে আগে করতে হয়, ওইটাই সরকারিভাবে আগে করতে হয়, সেটা আমরা করে আসছি। এখন হলো যে মোল্লা মোল্লা বিয়েটা করে আসলাম মসজিদে দিনে ভাবে। তো কাবিনের বিষয়টা এরকম হলো যে বাংলাদেশে যেমন পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকার নিচে কাবিন হয় না, এখানে কাবিনটা হইলে এরকম করছে যে আড়াইশো গ্রাম স্বর্ণ। ওকে জিজ্ঞাসা করছে তোমাকে কত দিছে, ওই বলছে আড়াইশো গ্রাম স্বর্ণ, যেটা আসলে আমি দেই নাই, দেবো। তো মানে এখানে অনেক বাংলাদেশি মানে তো পাঁচ দশ লাখ টাকার নিচে কাবিনের নিচে বিয়েই করে না।
Meanwhile.
বাসায় চলে আসছি। তো আজকের দিনটা এতটুকুই। এটা মসজিদে একদম বিবাহ সব কাজপত্র শেষ হয়ে গেছে, তো আর বিবাহ কোনো প্যারাসারা নাই, Islamic ভাবে সবকিভাবে সব হইতে বিয়ে হয়ে গেছে।
ধন্যবাদ। Ve geldik.
আর দেন মনের বিষয় আমি ওকে বলছিলাম আড়াইশো গ্রাম বলতে, মুরব্বীরা আমাকে বলছিল যে বিশ গ্রাম বলে দিবা, তো আমি ওইখানে গিয়ে স্ট্রেসে পড়ে আড়াইশো গ্রাম বলে দিছি।